পাখির কলকাকলিতে মুখরিত চারদিকে। এই গ্রাম বাংলায় আসলে এই পাখির কলকাকলিগুলো আমরা দেখতে পারি। দেখুন কত পাখি চতুর্দিকে ঘোরাফেরা করছে। আসলে ভালোই লাগে এই গ্রামের দিকে আসলে, গ্রামের প্রকৃতি। দেখুন কত প্রকার পাখি এখানে, পাখির কিচিরমিচির শব্দ, পাখির কুজন, আসলেই ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো জুম করে আপনাদের দেখাই। আল্লাহ, কত সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি। পাখির কুজনগুলো আসলে শুনতে ভালো লাগতেছে। দেখুন কত পাখি এখানে একসাথে, তারা নিড়ে ফিরে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই তারা নিড়ে ফিরে যাচ্ছে। আর উপরে চাঁদ দেখা যাচ্ছে, দেখুন চাঁদের নিচেই পাখিগুলো ঘোরাফেরা করছে। সন্ধ্যা হয়ে যাবে এখন, মাগরিবের আজান পড়বে, তাই পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে। দেখুন কত পাখি চতুর্দিক থেকে ঘুরে ফিরে আসছে। সারাদিন তারা আহারের সন্ধানে বেরিয়ে গেছে, এখন তারা বাসায় ফিরে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।